লাখ টাকার মার্কেটিং বাজেট নেই? নো প্রবলেম। জিরো বাজেটে আপনার ব্র্যান্ডকে ভাইরাল করার পাঁচটা প্রুভেন হ্যাক্স নিয়ে এলাম আজকের ভিডিওতে। আমি মোস্তাফিজুর রহমান and welcome to the second episode of Business Growth Hacks. অনেকেই ভাবেন ব্র্যান্ডিং মানেই কাড়ি কাড়ি টাকা ঢালা, big budget video, boosting, influencer marketing. এটা একটা কমপ্লিট মিথ। চলুন দেখি কিভাবে অল্প বাজেটেই আপনার ব্র্যান্ডকে ভাইরাল করতে পারেন। Hacks number one, stop selling, start story telling. শুধু প্রোডাক্টের ফিচার বলে যাবেন না, মানুষ কানেক্ট করে গল্পের সাথে। আপনার স্ট্রাগল, আপনার স্টার্ট আপ জার্নি, একটা ফেলিওর থেকে শেখা লেসন, কোনো ক্লায়েন্টের লাইফ চেঞ্জিং ফিডব্যাক, এগুলোই আপনার ব্র্যান্ডের আসল hook. Hacks number two, the infotainment cocktail. Viral কন্টেন্টের ককটেল ফর্মুলাটা কি জানেন? মানুষ অনলাইনে ভ্যালু খোঁজে, কিন্তু এন্টারটেনমেন্টের টাচ না থাকলে আপনার কন্টেন্টে থামবে না। সো ছোট ছোট টিপস বা হ্যাক্স, কিন্তু সেটার প্যাকেজিং করুন দারুণ ভিজুয়াল আর হিউমার দিয়ে। আপনার কন্টেন্ট হবে স্ক্রল স্টপিং এবং ultimately viral. Hacks number three, conversation the new C T A. Shop now বা বাই নাও বলা বন্ধ করুন, এর বদলে কনভারসেশন স্টার্ট করুন। আপনার অডিয়েন্সকে প্রশ্ন করুন, এই ব্যাপারে আপনার ওপিনিয়ন কি, অথবা আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করুন। এই সিটিএ দিয়ে অডিয়েন্সকে ইনভলভ করুন। যত বেশি কমেন্ট, তত বেশি এঙ্গেজমেন্ট, অ্যালগোরিদম আপনার রিচ তত বাড়িয়ে দেবে। Hacks number four, shameless comment hijacking. বিনা লজ্জায় কমেন্ট মার্কেটিং করুন। আপনার নিশের ভাইরাল পোস্টগুলো খুঁজে বের করুন। সেখানে গিয়ে শুধু নাইস পোস্ট না লিখে বরং আপনার ব্র্যান্ডের ইউনিক সেলিং পয়েন্ট বা কোনো ইনসাইটফুল পয়েন্ট দিয়ে একটা ভ্যালু প্যাকড কমেন্ট করুন। যখন মানুষ আপনার কমেন্টে ভ্যালু খুঁজে পাবে, কিউরিওসিটি থেকেই তারা আপনার প্রোফাইল ভিজিট করবে। Hacks number five, unleash your U G C army. User generated content বা ইউজিসি হলো অর্গানিক রিচের মেইন অস্ত্র। আপনার ফলোয়ার বা কাস্টমারদেরকে বলুন আপনার প্রোডাক্ট বা স্টোরি নিয়ে একটি কন্টেন্ট বানাতে এবং শেয়ার করতে। সেই শেয়ার করা কন্টেন্ট আপনাকে ট্যাগ করতে। আপনার কাস্টমাররাই কিন্তু আপনার বেস্ট মার্কেটার। তাদের তৈরি করা কন্টেন্ট যখন আপনি ফিচার করবেন, তখন সেটা সোশ্যাল প্রুফ এর আলটিমেট লেভেল কাজ করে এবং আগুনের মতো ছড়িয়ে পড়ে। এই টেকনিকগুলো ফলো করলে আপনি আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। নেক্সট এপিসোডে আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে সেলস বাড়ানোর তিনটা সিক্রেট ফর্মুলা নিয়ে আসছি, যা আপনার সেলস গেমকে পুরোপুরি চেঞ্জ করে দিবে। So hit the follow button now, যাতে পরবর্তী এপিসোড মিস না হয়ে যায়।